হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি একটি নতুন ভিডিও এনেছি labpur Birbhum ডিস্ট্রিক্টের দেবী মা ফুল্লরায়ের মন্দির। খুব নির্জন পরিবেশে মায়ের মন্দির, গাছপালা চারিদিকে ভরা, তারই মাঝখানে মায়ের নির্জন মন্দির। এই মায়ের মন্দির খুব জাগ্রত। তো সেই মন্দিরের ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরি, তোমরা ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো লাগবে। এই দেখো মায়ের নাট মন্দিরের সামনে বারান্দার সামনে কত সুন্দর, দেখো লোকেরা ধূপকাঠি প্রদীপ সব জ্বালাচ্ছে, প্রদীপ থেকে দান বক্সে কিছু পেটে পয়সা দিচ্ছে, সব পর্যটন এখানে সারা বছরই ঘুরতে আসে মায়ের মন্দিরটি। দেখো তোমার সামনে দেখাচ্ছি, দেখতে দেখো কত ভালো মন্দির। এ দেখো ধূপ ধুনো দিয়ে মাকে সম্মান করছে, দেখতেই পাচ্ছ মায়ের এই Devi Fullara খুব নির্জন পরিবেশে, খুব শান্ত পরিবেশে মায়ের মূর্তি। তা তোমরা দেখো, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটি। এই দেখতে পাচ্ছ দেবী মাতা ফুল্লরা মায়ের মূর্তি, শিলা মূর্তি। দেখো দেখতে কত ভালো, পুরোহিতরা পুজোও করছে। তা তোমাদের দেখালাম, দেখো মায়ের মধ্যে কত সুন্দর দেখতে মায়ের মূর্তি। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে।
এই দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের পাশেই শিব মন্দির, দেখতেই পাচ্ছ। সামনে এই দেখো সেই পুকুর, এই পুকুরে স্নান করে। এখানে এক বিরাট ইতিহাস আছে এই পুকুরের পেছনে। তো এটা এখানে মায়ের মেলা হয় মাঘ মাসে এবং দুর্গাপুজোর সময় মা এখানে মা দুর্গা চণ্ডী নামে পুজো অভিহিত হন এবং পূজা করা হয় মায়ের মূর্তি। তা দেখতে এখন পর্যটকরা ঘুরে বেড়াচ্ছে। তো তোমরা দেখো বন্ধুরা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে আমি এরকম নতুন নতুন ভিডিও দিই। আমি এই ভিডিও দিয়ে এলাম। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।